Good morning everyone. তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আর সকালবেলা কিন্তু চা না হলে আমাদের বাড়ির কারোরই চলবে না, তাই চলে এসেছি চা খেতে।
কাজ পাও না, লোকে চা করি দিচ্ছে, সেই চা দিয়ে তুমি ব্লগ বানাচ্ছ, তাই না? খাতে পারো আর ব্লগ বানাতে পারো না।
এইদিকে দেখো আমার বোন আমার সঙ্গে ইয়ার্কি করছিল, কেননা ও যেহেতু আজকে চাটা বানিয়েছে তাই ও এসব আমাকে বলছিল, মানে ইয়ার্কি করেই বলছিল। আর চা খাওয়ার পরেই আমি চলে গিয়েছিলাম বই পড়ার জন্য। তো আমি এখনও টুকটাক পড়াশোনা করছি, তো সেটাই করে নিচ্ছিলাম, কেননা পড়া দেওয়া ছিল। আর আজকে দেখো আমাদের বাড়িতে স্পেশাল একটা মেনু হবে, সেটা হলো কাঁঠালের বীজ বাটা। এই জিনিসটা কে কে খেয়েছো আমি ঠিক জানি না, তবে আমি আজকের এই ভিডিওটাতে বেশ ভালো করে রেসিপিটা শেয়ার করে দিয়েছি। প্রথমে দেখো কাঁঠালের বীজটাকে সেদ্ধ করে নিতে হবে, তারপর কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা এগুলো শুকনো কড়াইতে ভেজে নিতে হবে, কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই। তারপরে সব কিছু নিয়ে শিলনোড়ায় ভালো করে বেটে নিলেই কিন্তু আমাদের কাঁঠালের বীজ বাটা রেডি। এটাতে কোনো রকম কোনো তেলের প্রয়োজন হয় না, তো এটা খুবই হেলদি হয় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এটা যদি শিলনোড়ায় বাটা হয় তাহলে কিন্তু খুব আরও মানে বেশি টেস্টি হয়, কেননা মিক্সির থেকে সবসময় দেখবে যে শিলনোড়ার বাটাটা বেশি ভালো খেতে হয়। তো আজকের বাটাটাও খুবই ভালো হয়েছিল। আর দেখো সকালবেলা খাওয়া দাওয়ার পর আমি আবার আজকেও রেডি হয়ে নিচ্ছি, কেননা আমাকে আজকে যেতে হবে বাজারে, কিছু কাজ আছে। আর এখন বাজারে যে পরিমাণে রোদ আর গরম, তার থেকে বাঁচার জন্য আমি এই ওড়নাটা ভালো করে মুখে বেঁধে নিচ্ছি। জানো তো আমি না সানস্ক্রিন কিনি, কিন্তু আমি লাগাই না, মানে এটা আমার খুবই বাজে অভ্যাস। তো আমার কাছে আছে সানস্ক্রিন, তবুও আমি সানস্ক্রিন না লাগিয়ে এরকম ওড়না বেঁধেই চললাম বাজারে, কেননা ওড়নাটা বাঁধলে আমার বেশি ভালো লাগে। আর বাইরে যা রোদ গরম ছিল, মানে অনেক কষ্ট হয়েছিল। আর সবথেকে বেশি কষ্ট হয়েছে যখন এই রেলগেটটা পড়েছিল আর সেখানে গিয়ে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আমি যতবার যাই ততবার এই রেলগেটটা পড়বে, আর আমার এত বিরক্ত লাগে কি বলবো, কিছু বলারও নেই আর কিছু করারও নেই। এই দেখো সারাদিনের ভিডিও তো আর করতে পারিনি বাড়িতে এসে, কিন্তু সন্ধেবেলা আমরা আবার যাব বাজারে, তো সেই জন্যই ভিডিওটা আবার করছি। আজকে মনে হয় তোমাদের সাথে এই বাইরে বেরোনোর ভিডিওই করা হবে সারাদিন ধরে।
এই দেখো মিষ্টি, এই যে চেয়ারগুলো উল্টো করে এরকমই খেলা করে। আর এখানে আমার মা রেডি হয়ে গেছে, আর মিষ্টিকে এখন রেডি করতে হবে। এই যে সোনামা রেডি হয়ে গেছে। তুমি কোথায় যাবে? কোথায়?
আমি কোথায় যাব?
বেরু যাবে।
সাহায্য করবো।
হ্যাঁ, সাজু করেছো তো, সবাইকে হাই করে দাও।
হাই।
ঠিক আছে, আমরা এখন বেরু যাবো, ঠিক আছে?
টাটা।
হ্যাঁ, টাটা। আমি হয়ে গেছি রেডি, আমি মানে সবাই রেডি হয়ে গেছে। আমরা আজকে যাচ্ছি একটু কেনাকাটা করতে। মা ষষ্ঠীতে আমাকে টাকা দিয়েছিল, তো আমি ভেবেছিলাম কৃষ্ণনগর যাব, ওখান থেকে কিনবো। তাই আগে আর বেথুয়ার থেকে কিনিনি, কিন্তু কৃষ্ণনগর আর যাওয়া হবে না, বেথুয়ার থেকেই কিনতে হবে, তার জন্য আজকে কিনে নেব। আর দেখো কি পরিমাণে আমি ঘামছি, মানে একটু যদি ফ্যান বন্ধ থাকে না, ঘেমে একদম শরীর জল হয়ে যাচ্ছে। বলো মা, বলো বলো। এই যে দিদুন রেডি,
আবার ভালো হয়ে যাবে।
কি ভালো হয়ে যাবে? তুমি সাজু করছো?
হুম।
দেখি তো, এদিকে দেখো, সাজু করছো?
না।
কি করছো? না, উল্টো পড়েছো মা, আমি সোজা করে দিই, দাও।
হয়েছে।
কোথায় হয়েছে?
দেখো।
উল্টো হয়েছে, খোলো, আমি সোজা করে পরিয়ে দিই, খোলো মা, পরো এবার।
কোন দল বানিয়ে দিয়েছে?
হ্যাঁ,
দল বানিয়ে দিয়েছে?
জল বানিয়ে দিয়েছে কলটা। হ্যাঁ,
এটা বই যাবে?
এটা পড়ে যাবে, তুমি লুকিয়ে রাখো মা। এদিকে ঘোরো।
হ্যাঁ,
ওটা কি আছে ওর ভেতরে?
এটা আছে।
টাকা আছে। এটা কি? এটা
এটা বাঘ।
পাঁচ,
এটা কি?
এটা চেন,
এটা
ওটা ওরকমই থাকে। মা, এটা কার পার্স?
আমার।
তোমার?
মেমে, এটা বই যাবে?
হ্যাঁ, পড়ে যাবে, তুমি তাহলে ঠিক করে ধরে রাখো।
এটা শরীর কেটেছি।
হ্যাঁ,
বই যাবে? ব্যাগে রেখে
ব্যাগে রেখে দেবে,
বই যাবে?
পড়ে যাবে।
এই নাও, চলো।
Thank you, thank you সোনামা। তো হয়ে নিয়েছি, বাইরে দিচ্ছে হাওয়া দিচ্ছে, মেঘ মেঘ করেছে, ঠিক কত দূর পৌঁছাতে পারবো বুঝতে পারছি না, আদৌ যেতে পারবো কিনা, কেননা আকাশে মেঘ। তো অনেক মানে ভাবছিলাম যাবো কি যাবো না, লাস্টে সিদ্ধান্ত নিলাম যে যাব। এবার এখন দেখছি হাওয়া দিচ্ছে, দেখা যাক কি হয়। হ্যাঁ,
কোথায়?
এরোপ্লেন আকাশে।
ও শোনা মা, তুমি বড় হয়ে কি হবে?
তোকে দাও।
ডাক্তার হবে?
না।
তাহলে দিদিমণি হবে?
না।
তাহলে কি প্লেন চালাবে?
হ্যাঁ।
ও ঠিক আছে সোনামা।
আসলে হেঁটে গেলেও হতো, কিন্তু আজকে যেহেতু মেঘ করেছে তাই আর রিস্ক না নিয়ে টোটো করে নিলাম, কেননা বৃষ্টি আসলে রাস্তায় আটকা পড়ে যেতে হবে আর চুড়িদারও কেনা হবে না। আর এই চুড়িদারের দোকানটায় গিয়ে দেখো প্রত্যেকটা চুড়িদারের পিস এত সুন্দর ছিল, সবগুলোই ভালো লাগছিল, কিন্তু নেব তো একটা।
কেনাকাটা করে হাঁটতে হাঁটতে অবশেষে পৌঁছালাম বাড়িতে।
এত মাখি এটা
দেখ চুড়িদারটা কেমন হয়েছে।
আর আমার না তোর
একজন পরলেই হলো, যে পরবে তার।
এত মাথা ব্যথা করছে, প্রচন্ড মাথা ব্যথা করছে। দাঁড়া মা, দাঁড়া দাঁড়া মা, ভালো ভালো। কত নিয়েছে? আমার মনে হয় ছোট্ট একটা স্ট্রোক হয়ে গেল মাথায়।
কেন কি বলছো মা? 100। ওটা মিমির জামা।
জামা।
ও শোনা মা, কটা বাজে এখন?
এখন কটা বাজে বলে দাও, কটা বাজে বলো।
পাবো না। পছন্দ হয়েছে? কিরে, ওর মাথাটা খারাপ হয়ে গেছে।
মাথাটা প্রচন্ড ব্যথা।
কি বললি?
আমাকে কেমন দেখাচ্ছে?
তোমাকে মাথা ব্যথার রুগী দেখাচ্ছে। ঠিক আছে।
I am always সুন্দরী।
ওহ, এই যে মা এখন বানাচ্ছে ডালের বড়া। ডালের বড়া দিয়ে কি খাবো মা? ও মা,
পান্তা ভাত
তো আজকে আমরা ডালের বড়া আর পান্তা ভাত খাবো, কাঁচা পেঁয়াজ।
আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ।
খুবই একটা প্রিয় খাবার হচ্ছে পান্তা ভাত। তো অনেকদিন পরে খাচ্ছি, আর যা গরম পড়েছে, গরমে তো পান্তা ভাত মানে খুবই ভালো লাগে। তো মাকে আজকে আমি বলেছিলাম যে পান্তা ভাত খাবো, এর জন্য মা আজকে পান্তা ভাত করছে।
পান্তা ষষ্ঠী।
সব দিন কি ষষ্ঠী হয় নাকি? ষষ্ঠীর রেশ ওরা এখনো ছাড়েনি, ও যা খাবে তাই হচ্ছে।
আমার যে এত মাথা ব্যথার সমস্যা, কি করি বলো তো?
মাথাটা কেটে বাদ দিয়ে দে।
তাহলে সমস্যা মিটে গেল।
হ্যাঁ।
চলো আজকের দিনটা কিন্তু আমার খুব ভালো কেটেছে। পছন্দের একটা জামা পেয়েছি আর রাত্রেবেলা পছন্দের খাবার। ছোটোবেলার থেকে কিন্তু আমার পান্তা ভাত খুবই প্রিয়, আর সঙ্গে যদি ডালের বড়া থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।